You looking so good. চুলগুলো সরিয়ে নাও, চুলগুলো সরাও। সবসময় আমার খাবারটাই তোর পছন্দ হয়। Thank you মা।
করার পর আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
টাটা টাটা। মামা, ও বারবার মিমিকে দেবে, মামুকে দেবে না। ওই মিমি, হাই মিমি।
মশা আছে কিন্তু।
ও ওর ভেতরে আছে মামু। ব্যাস, আর কোনো টেনশন নেই। আর ওরে বাবালে, আর আমাদের কোনো চিন্তাই নেই। ক্লাপ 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 করো, কি সুন্দর। বাবা মামুর কাছে কে এসেছে মা সকাল সকাল? ও মা, কে এসেছে? হ্যাঁ, কে এসেছে? ইমি এসেছে। কি নিয়ে এসেছে? তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এই যে টুকি করো, এই যে টুকি, হ্যাঁ টুকি করো, হ্যাঁ হ্যাঁ দেখি তো। আবার ধরে থাকো, আরো ধরে থাকো, এরকম করে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। আমি এটাই দেবো। আমার ভালো হয়েছে, ভীষণই খুশি হয়েছে। আর ও তো খুব খুশি হয়েছে। Everyone, good morning and welcome back to our new vlog. আজকে মেহু যখন ওঠে তার থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। আর আজকে বুঝতেই পারছো আমার কি অবস্থা হবে। সকাল সকাল তাকে বিস্কিট দেওয়া হয়েছিল, সে বিস্কিটগুলোকে ছড়িয়ে এরকম খন্ড খন্ড করে একটাও খায়নি, ফেলেছে। এই যে আবার দেখাচ্ছে তোমাদেরকে যে আমি এইসব করেছি। আর আমাকে তো এক ফোঁটা এদিক ওদিক নড়তেই দিচ্ছে না। আমি যে কোনো কাজ করব, সারা ঘর ছড়িয়ে রয়েছে এখনো। এই যে দেখাচ্ছে যে আমি এটা করেছি, ঠিক আছে আজকে। আর তার বাবা তাকে উল্টো করে জামা পরিয়েছে। চলো চলো পাগলি বুড়ি চলো। যেগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো থেকে কোনটার মধ্যে কি মাছ আছে বার করাটাও একটা ভীষণ। কি বাবা? ফিশ, ফিশ। কোন ফিশটা খাবে আজকে? কোন ফিশটা খাবে মা? আমাকে একটা কাজও করতে দেওয়া হয়নি এখনো পর্যন্ত। এদিকে দেখো, এটা অলরেডি হয়ে গেছে কাজটা। এদিকে সে এখন একটা ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এদিককার অবস্থা দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছি, আমি কোনটা রেখে কোনটা আগে করবো। দেখো কি অবস্থা। এই যে আমাকে এইভাবে হেল্প করে সে। কি করতে হবে এটা দিয়ে এখন? এটা দিয়ে কি করবো? এরকম এরকম করে, এরকম এরকম করে কি এটা আমি খাবো এখন? পাগলি। এবার সে চলে এসেছে আমাকে রান্নাঘরে হেল্প করার জন্য, ঠিক আছে। আজকে যে কত কাজে আমাকে হেল্প করবে মেহু, মানে ভাবারও ঊর্ধ্বে। বসে পড়লে, বসে পড়লে। এখন কি করবে? এখন খাবে না? খিদে পাইনি? খেতে হবে না এখন? সে মানে সব সময় বড়দের খাবার আগে, সব সময় আমার খাবারটাই তোর পছন্দ হয়, তাহলে তুই আমারটা খা, আমি তোরটা খাই, ভালো হবে? আচ্ছা ঠিক আছে, খাও খাও, তরকারি দিয়ে খাও খাও। বাবা রুটিটা ছিঁড়লো, ছিঁড়ে এবার তরকারি দিয়ে খাবে সে। খাও খাও, তরকারি দিয়েই খাও। খাবে না?
না, খাবার নষ্ট করতে নেই, ছিঁড়ো না, মুখে দাও, খাও। একদম খাবার নষ্ট করবে না বাবা, ঠিক আছে? এখন বিছানা টিছানা গোছাচ্ছি। বাবা আমাকে একটু ঝাঁটাটা দেবে? হ্যাঁ দাও, দাও না একটু ঝাঁটাটা আমায়। আস্তে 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 দাও দাও। Thank you মা, ক্লাপ করো। আরে বাবা রে, তুমি আমাকে কত হেল্প করো শোনাই। তুমি এখন একটা জায়গায় বসো চুপটি করে। ওরে বাবা, তোমাকে ঝাড় দিতে হবে না, মাসি আছে, মাসি দিয়ে দেবে। তুমি রাখো, তুমি ঝাঁটা রাখো। হ্যাঁ রেখে দাও, তুমি খেলো যাও। কে এসেছে? কি খুশি দেখো।
তোমার জন্যই তো এনেছি। দাঁড়াও দাঁড়াও, কেন যাও।
চুকি করো। হ্যাঁ দেখি তো, আবার ধরে থাকো, আরো ধরে থাকো, এরকম করে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, দেখি। সারপ্রাইজ! ওরে বাবা রে, ও বাবা দেখ কেমন দেখছে, দেখ। সারপ্রাইজ মা, দেখি কেমন হয়েছে। ওলে বাবা রে, ওয়াও কি সুন্দর মাম্পু, কি সুন্দর প্যান্ট এনে দিয়েছে, দেখ কি খুশি।
এই দেখো, এটা একটা সেট।
ও মা, ওয়াও বাবা রে, এই যে তুমি একটু আগে এত হেল্প করলে আমায়, এটা রিওয়ার্ড। ওরে বাবা, ইমি এত সুন্দর সুন্দর সব জামা এনে দিয়েছে। হ্যাঁ
এটা টপ,
টপ মো বলছে, দেখেছিস?
টপ ইমি স্পেশাল ফ্রক।
ওলে বাবা রে, দেখি তো। ওয়াও কি সুন্দর মা।
আর নেই, না নেই, ওটা ইমির।
কবে পরবি? এই মেয়ে এবার বলছে পরিয়ে দিতে।
হ্যাঁ এটা পড়বি, পরে।
এখন না মা, পরে যখন ঘুরু যাবা তখন পড়ো। ইমি ঘুরু করতে নিয়ে যাবে।
বাবা
পাটা তুলে দিচ্ছে, দেখ দেখ পাটা কেমন তুলে দিচ্ছে। কি মেহু, ওরে বাবা রে, ক্লাপ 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 করো, কি সুন্দর।
এই দে, ক্ল্যাপ ক্ল্যাপ দে।
বাবা মামুর কাছে গেছে। এই মামু দাও, ক্লাপ করো, বলো হেভি লাগছে, বলো কেমন লাগছে, বলো বলো সবাই ওয়াও বলো, সবাই বলো ওয়াও লাগছে, কি সুন্দর। খুশি? দিতে বলছে, গানটা দিতে বলছে, বলছে বলছে গানটা চালাও ইমি, নাচু করবো।
গান চালাতে বলছে। আরে
বাবা এই তো আমি মা, আমিও করবো, এই যে করছি নে। সেই ওর মতনই, সোহমের মতনই সবাইকে করিয়েছে, ও সবাইকে করে। ওই দেখ তোকেও করতে বলছে, ওই দেখ। তো এই যে দেখো মেহু এখন ভীষণ ব্যস্ত বাবার সাথে। ওর বাবা তো ভিজে ভিজে বাড়িতে এসছে আজকে। ওরে বাবা রে, আমি কথা বলাই বন্ধ করে দেবো, আমি কোনো কথা বলবো না, তুই একাই বলিস, ঠিক আছে? বাবার উপর যে কি অত্যাচার চলছে আজকে। একটা হলুদ পরি নেমে এসেছে আমাদের বাড়িতে। এটা কে গো? অভি? ও বাবা বলছে baby. এটা কে গো? এটা কে?
ওটা হচ্ছে দুত্তু দুত্তু baby, দুত্তু baby.
এটা দুত্তু baby বলছে বাবা। বাবা দুত্তু baby বললো তোমাকে? এটা দুত্তু baby? উমা না না, এটা তো একটা মিষ্টি baby.
ইয়েস। না না, ও দুত্তু baby.
কে আসে, কে আসে, কে আসে, কে আসে, কে আসে, কে আসে?
না না, মানে সে এখন এত বড় হয়ে গেছে, তাকে একটু জড়িয়ে ধরে আদর করার কোনো উপায় নেই। সে এইভাবে দূরে দূরে এরকম ভাবে ছিটকে পালিয়ে যাবে। দেখো তিনটে পুতুল, মিঠি, চিনি আর মেহু। ওলে বাবালে। ওয়েদারের তো কথা আর কি বলবো, ওয়েদার ভীষণ খারাপ, প্রচন্ড গরম লাগছে, বাইরে যদিও বৃষ্টি হচ্ছে, গরমের মতো গরম পড়ে রয়েছে। ওই দেখো, এটা হচ্ছে গিয়ে গাড়ি, এটাতে চু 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 চু। ওমা বলো তো, তেতো তেতো কই বাবা কই? অভি কই? অভি, এই অভি নেনা, এই অভি নেনা। মেহুর একটা ব্যাপার আছে, ওর বাবা যখন ওর বাবা বাবা করে ডাক শোনে না, তখন কিন্তু মেহু রেগে গিয়ে বলে, এই অভি অভি ডাকো ডাকো, আবার নামাবো কেন আমি? বিকেলবেলায় আজকে বাবাকে পেয়েছে, আজকে বাবা আছে, আজকে সেই কারণে বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছে মেহু। বাবাকে বলো, বাবা ড্রাইভ করতে পারে। না মা, উঠবো বলতে হয়, উঠবো। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে জিঙ্কু না করে না না করে না না করে না না করে না না জিঙ্কু না করে না না করে না। ও এই গানটা শুনলে যে এত মজা পায় জানো না, যেন আমাকে এই গানটা করতে হয়। বলি বাবা হরি বল, বলো বলো হরি বল। করুণা সিন্ধু দীন বন্ধু জগত পথে, গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বলে বাবা। ওকে বাবাকে আশীর্বাদ করো। হ্যাঁ, ও নিজের মাথায় হাত দিচ্ছে, আমাকেও করবে। আচ্ছা ঠিক আছে, প্রণাম করো। বলে বাবালে, আর আমাদের কোনো চিন্তাই নেই, ব্যাস আর কোনো টেনশন নেই, আর কোনো চিন্তা। আরেকবার করে দাও, বাইকটাকে আশীর্বাদ করে দাও আরেকবার। ব্যাস ব্যাস, এই তো, ব্যাস ওখানে ছুঁয়ে দাও। হ্যাঁ এই তো আমাদের লক্ষ্মী না, আমাদের লক্ষ্মী তো সোনা মামা। ও বাবা, বাবাকে আশীর্বাদ করাই হচ্ছে না, দেখো আবার আমার দিকে এসছে, আমাকেও করবে। আচ্ছা ঠিক আছে, এই থাকো। ও বসবে। ও বাবা তুমিও বসে হচ্ছ। হ্যালো রে বাবা, প্রণাম করাই হচ্ছে না গো। পাতা দেখাও, পাতা, পাতা কই? ওই যে পাতা, ওই তো পাতা। আর ফুল কই? ফুল ওই যে ফুল, ওই যে ফুল। আর মেহু কই? মেহু, এটা মেহু। আর বাবা কই?
বাবা।
আর মামা কই? আর মামা মিমি কই? মিমি, এটা তো মাম্মা।
মামি।
মিমি কই? মিমি, কই মিমি, কই কই মিমি?
মশা আছে কিন্তু।
হাই মিমি, হাই মিমি। আর মামু কই? মামু ও ওর ভেতরে আছে, মামু ওর ভেতরে আছে, মামু আর মিমিরা। আর ইমি কই? ইমি, ইমি কই? ইমি চলে গেল। ইমি যে এসেছিল আজকে তোমার সাথে দেখা করতে, তোমার জন্য কত জামা নিয়ে এসছে ইমি, সেগুলো পরবে না তো? পুজো তো সামনে, কত জামা পরতে হবে। হ্যাঁ, কত জামা পরতে হবে বাবারে। আগের বার পুজোতে তো আমরা সেইভাবে কিচ্ছুই করতে পারিনি, মেহুর একদম গৃহবন্দী ছিলাম।
গৃহবন্দী।
মেহুর হ্যান্ড ফুট মাউথ যে ডিজিজটা ছিল সেটার কারণে আমরা বাইরে একেবারেই বেরোতে পারিনি। তোমরা যারা রেগুলার ব্লগ দেখো জানোই। তো এইবারও ইচ্ছে আছে, দুর্গা মায়ের কৃপা যদি হয় এবার খুব আনন্দ করব। এইবার দুর্গাপূজা আমরা হেভি এনজয় করবো সবাই মিলে। আরে বলে সোনা বাচ্চা, চলো হ্যাঁ চলো। আর বেশি দিন কিন্তু বাকি নেই পুজোর। পুজোর এই যে আসবো আসবো, যে শরতের আকাশ নীল রং, ব্যাস এইটা দেখতেই খুব ভালো লাগে। আর কদিন পরে পুজো পুজো রব উঠে যাবে একদম, অনেক মজা হবে, অনেক মজা হবে।
তুমি আসো।
তুমি এখানে বসবে? আচ্ছা, কোলে যেতে হবে না, তুমি এখানে
আচ্ছা এটা এখানে তুলবো।
আমি কোলে নিব না বাবা।
বসো। কোলে নেবে না তো তোমার।
আচ্ছা তুমি বসো মা।
তুমি এখানে বসো বাবা।
আচ্ছা আমাকেও যেতে হবে?
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুলে রাখো, এটা খোলো একটু, কেমন দেখো। তোমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিও তাহলে এটা যখন খোলার সময়।
একদম একদম ঠিক আছে। ওয়াও, মেহুও কিন্তু ওয়াও বলে দিয়েছে।
ওয়াও।
baby
wow,
এটা তো
কি সুন্দর,
এটা টু গুড। মানে পছন্দ হবে না মানে এত সুন্দর gift.
Baby, baby, lots of love Mehu সোনা।
হ্যাঁ
এটা কি? এগুলো কি?
খুব সুন্দর।
খুবই সুন্দর।
এইটা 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 তুমি দেখছো?
এটা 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 কি? এটা কি? এ baby, কে আদর খাচ্ছে?
এটা মানে ভীষণই সুন্দর একটা গিফট, মানে আমি জাস্ট বলতে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা ভালো লাগছে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এতটা তোমরা ভালোবাসো
সবাই ভীষণ।
মানে আমি আমি বলে আমি হয়তো সব ভিডিও দেখতে পারি না, হয়তো
মানে।
এই বসো, তুমি বসো।
কমেন্ট, না না ঠিক আছে, হয়তো না, দাঁড়াও দাঁড়াও, আমি না খুব খুব খুঁটিয়ে দেখি যখন দেখি।
এটা একটু সাইড করে দিই।
হ্যাঁ
আমি কখনো দেখিনি তোমাদের এত সুন্দর একটা আমি এটাই দেবো আমার
না না সত্যি নেই, খুব ভালো হয়েছে, ভীষণই খুশি হয়েছে। আর ও তো খুব খুশি হয়েছে,
baby.
এই বসো এখানে
ও তো হ্যাপি।
আরে বাবা প্লিজ, এত ফর্মালিটি করবে না একদম না।
না না, ফর্মালিটি একদমই নয়।
তুমি আমার দাদার মতো, দিদির মতো, প্লিজ।
একদম একদম একদম। মা এটা কি?
এটা কি?
তুমি নাও, হ্যাঁ তুমি নাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? নাও শোনাই, এটা নাও, তোমাকে মিমি দিচ্ছে, মিমি আর মামু নিয়ে এসেছে, নাও।
ওর এটা ছাড়া আর কিছু লাগবে না।
হুম, ওর গিফট পেয়ে গেছে।
আমি না কি নেব ওর জন্য, কি করব আমি না ভাব, এখনো মনে হচ্ছে যে কিছু নেই, কিছু করিনি, কিছু করিনি।
মানে আমি বুঝতে পারছি, বুঝতে পারছি আমি।
হ্যাঁ,
এসো বাবা এসো।
এইটা কে নেবে? এইটা
ও বাবা, ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
আর কিছু লাগবে না, হয়ে গেল। হ্যাঁ ঠিক
কে নেবে? এটা তো হ্যালো মিমি বলে দাও তো, হ্যালো মিমি। এটা কি মেহু? এটা তো অ্যাঞ্জেল বার্ড।
বার্ড।
আম্মা, ও বারবার মিমিকে দেবে, মামুকে দেবে না।
ওকে যখন বলেছিলাম মেহু যাবে না তোর কাছে, অসম্ভব, মেহু আমার কাছে আসবে।
বাবা তোমাকে চকলেট খুলে দেবে কিন্তু,
চকলেট পাবি,
তুমি একটু
ক্যাডবেরি
বড় চকলেট।
মামু তো মন খারাপ করবে তাহলে, যাও একটু। ও সবাই চেনে।
সবাই জানে আমি যেখান যেখানে কিনতে গেছি তার আগে বলছিল।
টাটা টাটা। হ্যাঁ, খুব ভাব হয়ে গেছে এখন মিমির সাথে। দেখো, চলো বললে তো চল, চলো বললে ও ওইদিকে চলে যাচ্ছে।
আবার না চলো
টাটা।
আমি
টাটা করে দিচ্ছে তোমার। ও যেতে দেবে না তোমায়।
ওটা রেখে দিল, এবার কোলে উঠবে যাতে না চলে না যায়।
আচ্ছা টাটা টাটা টাটা।
মা এবার তুমি খাবে তো বাবা, আমরাও যাই।
ম্যাও ম্যাও।
মাও তো চলে গেছে।
হ্যাঁ, ওই যে থেকে
কে আমি কে আমি কে
দিদি।
আমি মিমি ভুল লিখেছি ওখানে।
দাদু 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 কে বললো দাদু ওকে? তখন বলেছে দাদু, তখন তুমি বলেছিলে দাদু।
এটা কি হলো? মামুকে মিমি শিখিয়ে দিয়েছে দাদু বলতে, ও এখন মামুকে দাদু বলছে।
তোমার সাথে একটা হাগ করি।
বলে টাটা টাটা।
তুমি আমাকে আবার welcome করবে তো?
তোমার জন্য পুতুল কিনতে যাচ্ছি বাবা, চলে আসবে।
এই রে, এবার কান্না শুরু। আবার আসবে, আবার আসবে।
আবার আসবে তো, পুতুল কিনতে যাচ্ছে তোমার জন্য, পুতুল নিয়ে চলে আসবে।
আবার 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 আসবে। তামিমকে টাটা করে দাও, বলো টাটা টাটা। বলে বাবা, যা। এই তো তো টুইঙ্কল আর শুভজিৎ এসেছিল আজকে। কি মা, এই যে এই যে এই যে।
কি হয়েছে?
আচ্ছা, তো প্রথমে মিমি আর মামু আসার পরে তো মেহু একটু যাবো না যাবো না করছিল, তারপরে এতটাই মিশে গেছে, এখন ওরা যখন চলে যাচ্ছে তখন ওদেরকে আর যেতেই দেবে না। এত কান্নাকাটি করে মানে অনেক কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে এই যে তাকে এখন শান্ত করা হয়েছে। ভীষণ সুন্দর একটা মুহূর্ত কাটালাম আমরা সবাই মিলে। মেহুও ভীষণ এনজয় করলো, টুইঙ্কেলও এত মিষ্টি একটা মেয়ে। আমি প্লাস অভি দুজনাই এত অবাক হয়েছি। মা দেখ ছবিটা, দেখ ছবিটা দেখ।
ওয়াও, মেহুরও তো এটা ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। মা চাপ দিও না, মা চাপ দেয় না সোনা। এই যে সব ব্লগগুলো, ছবিগুলো এত সুন্দর ভালোবেসে দেখে। অ্যাকচুয়ালি সময় করে এত ছবিগুলো বেছে গুছিয়ে উঠতে পারিনি, আমার ঘরে সেইভাবে কোনো ছবি রাখতেও পারিনি। তবে এই ছবিটা আমি খুব সুন্দর যত্ন করে রাখবো, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে প্রত্যেকটা মুহূর্তগুলো রয়েছে আমাদের ভালোবাসার। হ্যাঁ দেখেছো, নমো নমো।
নমো নমঃ।
তোমরা কি খেয়াল করেছো? দেখো এইখানে এক কোণে একটুখানি ঠাকুরের ছবিটা দেখা যাচ্ছে, মেহু তাতেই প্রণাম করছে। ভাবো, নিচ্ছে না, তুমি রেখে দাও, তুমি রেখে দাও।
আমি নিচ্ছি না বাবা, আমি নিচ্ছি না।
এটা কোথায়, এটা কোথায় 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 টাঙাবো আমরা এটা?
এটা ওইখানে রেখে দেবো, এটা ওইখানে দাও।
কোথাও এটা এখানে রাখলাম, পরে এটা এখানে রাখা হবে এই জায়গাটায়। এই তো তুমি খোলো নাও, তুমি খোলো, তুমি খোলো নাও, খোলো। ওরে বাবা দিয়ে, এটা কি মিষ্টি তোমার জন্য এনেছে, তোমার জন্য এনেছে টুইঙ্কল মিমি আর মামু। ওই বাবা রে, ভালো মা। হ্যাঁ, আর এটা খোলো, এইটা ওরা চুচুড়া থেকে এসছে, মানে এটা স্পেশাল ওখানকার একটা মিষ্টি, বাট এই মুহূর্তে আমার নামটা একদমই মনে নেই। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করো। আমার দেখে এত ভালো লাগছে মিষ্টিটা। আচ্ছা একটুখানি খাও। মা কি টেস্টি মিষ্টিটা, ভালো। গরম দেখি, গরম গরম। ফু দাও তাহলে, ফু দাও, গরম তো ফু দাও না করো। মেহুকে রাতের বেলায় এখন খাওয়াচ্ছি ফেনা ভাত, একটু কুমড়ো সিদ্ধ, একটু আলু সেদ্ধ আর একটু পেঁপে সেদ্ধ দিয়ে, গম আর একটু ঘি দিয়েছি, ঠিক আছে? ওই বাবা রে, ফেনা ভাতটা মেহুকে মাঝে মাঝেই দিই, এটা বেশ করতেও সুবিধা হয় একবারে আমাদের সাথে। আমরাও আজকে ফেনা ভাত খাবো। ওটা কি মা, গম? গম তো, হ্যাঁ হ্যাঁ গম, ভালো। আমচি। হ্যাঁ গম তো আমি ঠান্ডা করে দিচ্ছি তো রে বাবা। Cutie pie. Tanu. না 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 না
বাবা
বাবা কই? দাও, টাটা করে দাও, টাটা। আজকে বুঝতে, এই যে মা বাবা প্রত্যেক দিন গুড নাইট বলার আগে লাইটটা অফ করে দেয়, দেখেছিস তো? তোর বাবা মানে বুঝিয়ে দেয় যে গুড নাইট হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। সবার শরীর খারাপ থাকার পরে অনেকদিন পরে একটা সুন্দর সন্ধ্যা কাটালাম, দেখতেই পেলে। যে সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে আগামীকাল। চলো tata, good night, love you all, love you all করে দাও, <laughs> টাটা।